উত্তরবঙ্গের আরও এক ময় তৃণমূলে যোগ দেবেন, জন বার্লার মন্তব্যে শুরু শোরগোল। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ফের দলবদলের পালা চলার সম্ভাবনা দেখা দিয়েছে। সম্প্রতি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা এবার নতুন জল্পনা উস্কে দিয়েছেন। তিনি দাবি করেছেন, উত্তরবঙ্গ থেকে আরও একজন বিধায়ক তৃণমূলে যোগ দেবেন। তবে সেই বিধায়কের নাম তিনি প্রকাশ করেননি, যা ঘিরে রাজ্য রাজনীতিতে ব্যাপক চর্চা শুরু হয়েছে। জন বার্লা বলেছেন, দিদির হাতে উত্তরবঙ্গ তুলে দেব। কিছুদিন পর আরও একজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। আমার সঙ্গে কথা হয়েছে, উত্তরবঙ্গেরই যাবে। শুরু হয়েছে সবে, অনেক পঞ্চায়েত সদস্য আছে, মণ্ডল সভাপতি আছে, আজ না হলে কাল যাবে। তার এই মন্তব্যে উত্তরবঙ্গের রাজনৈতিক মহলে নতুন করে শোরগোল পড়েছে। কয়েকদিন আগেই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রাক্তন বিজেপি সাংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূলে যোগ দিয়েছেন। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি ও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তাঁর হাতে দলীয় পতাকা তুলে দেন। তৃণমূলে যোগদানের পর জন বার্লা বলেছিলেন, আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। আজ উনি আমাকে এত বড় সুযোগ দিয়েছেন সমাজের জন্য কাজ করার জন্য। ছয় জুলাই মাস ধরেই কথা চলছিল। দিদিও ফোন করে কাজ করতে বলেছিলেন। আমি চা বাগান এলাকায় কাজ করতাম, মন্ত্রীও হয়েছিলাম। মন্ত্রী হওয়ার পরে কাজ করতে চেয়েছিলাম, তাতে আমাকে বাধা দেওয়া হয়েছিল। তিনি আরও জানান, আদিবাসীদের জন্য একটি হাসপাতাল তৈরি করতে চেয়েছিলেন, যার খরচ ধরা হয়েছিল একশো ষাট কোটি টাকা। তবে রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই হাসপাতাল আটকে দিয়েছিলেন বলে তিনি অভিযোগ করেন। জন বার্লা অভিযোগ করেন, জনতা আমাকে কাজ করার জন্য আশীর্বাদ করেছিল, আমাকে আমার পার্টিরই লোকই অপমান করেছে। শুভেন্দু অধিকারী কাজে বাধা দিয়েছেন, হাসপাতাল আটকে দিয়েছেন। তিনি মন্ত্রকে ফোন করে কাজ বন্ধ করিয়ে দিয়েছিলেন। এই কারণেই তিনি সেই দল ছেড়ে এসেছেন বলে জানান, যেখানে তার কাজে বাধা দেওয়া হয়। অন্যদিকে তিনি তৃণমূল নেতৃত্বাধীন সরকারের চা বাগানের শ্রমিক এবং আদিবাসীদের জন্য উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন। জন বার্লার এই মন্তব্য আসন্ন বিধানসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গের রাজনীতিতে দলবদল এবং